নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি প্রতিটি ফোটার জন্য আকুল হতে হবে। আগামী 24 ঘন্টায় সাবধান। 15ই জানুয়ারি 2024 যেটার ভয় ছিল সেই ঘটনাই ঘটবে। 15ই জানুয়ারি 2024 বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 15ই জানুয়ারি 2024 আজ সারাদিন বন্ধুদের বিরোধিতা থেকে আপনারা সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপার বিশেষ নজর দিতে হবে। ভিটামিনের অভাবে আপনার শরীরে অনেক রোগ সৃষ্টি হতে পারে। আত্মীয়র সঙ্গে আজ আপনার বিবাদ হতে পারে। আজ সারাদিন বিদ্যার্থীদের জন্য ভালো সময় আসতে চলেছে। স্ত্রীর বেহিসাবি খরচে আপনার সংসারের অশান্তি হতে পারে। বৃষ রাশি 15ই জানুয়ারি দিনটিতে নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভালো করে চিন্তা ভাবনা করার প্রয়োজন রয়েছে। আজ অতিরিক্ত ক্রোধ আপনার কাজের ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলাতে যাবেন না। শারীরিক কষ্টের জন্য আপনাদের কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বৃষ রাশি দিনটিতে আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলুন। পরিবারের শান্তি বজায় রাখতে আপনাকে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর পরিশ্রমের সম্ভাবনাও দেখা যাচ্ছে। বৃষ রাশি 15ই জানুয়ারি 2024 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 23, শুভ দিক হবে উত্তর পশ্চিম, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ কৃষকদের জন্য ভালো সময় আসতে চলেছে। কৃষকরা তাদের জমিতে উপকৃত হতে হবে। তবে দিনের শেষে অর্থ সংক্রান্ত সমস্যা আসতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য শুভ দিন আজ। আজ শেয়ারের বাড়তি লগ্নি আপনাদের চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে।
15ই জানুয়ারি বৃষ রাশি দিনটিতে আপনার আপনজন আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে। প্রেমিক প্রেমিকারা খুবই ভালো সময় কাটাতে চলেছেন। আপনাদের মন পুজো পাঠের দিকে বেশি আগাবে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। 15ই জানুয়ারি দিনটিতে সন্তানের কাজে আপনারা গর্ববোধ করবেন। পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে। হাঁটাচলা খুব সাবধানে করবেন। তবে আজ সব কাজের মধ্যে আপনাদের ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা আপনার ক্ষতি করতে সফল হবে না। সন্তানের নিয়ে দুশ্চিন্তা থাকলে তা কেটে যাবে। বৃষ রাশি 15ই জানুয়ারি আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। দিনটিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। পাড়া প্রতিবেশীর সঙ্গে বুদ্ধি নিয়ে চলতে হবে। সন্তানের নিয়ে একটু দুশ্চিন্তাও বৃদ্ধি পাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। আজ সারাদিন বাড়তি ব্যবসার বিষয়ে না ভাবাই ভালো হবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বৃদ্ধি পাবে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যেই কাটবে দিনটি। বৃষ রাশি আজকের দিনে আপনারা কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন। কোনো পথে বিরাট কিছু বিপদ আসতে পারে। অর্থভাগ্য সেরকম থাকবে না। পরিবারে ভালো মন্দ থাকতে পারে। খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। আজ সারাদিন গুরুজনের কথা মতো চললে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। বৃষ রাশি 15ই জানুয়ারি 2024 আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। 15ই জানুয়ারি বৃষ রাশি দিনটিতে আপনার কর্মস্থানে কর্মী নিযুক্ত করার আগে ভালো করে যাচাই করে নেবেন। পেটের সমস্যা থাকলে তা বৃদ্ধি পাবে। ব্যবসায় অমূল্য পরিবর্তন আসতে পারে। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলে তা মিটে যাবে। সারাদিন নির্ঝটাসেই কাটবে দিনটি। তবে আপনাদের উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বৃষ রাশি দিনটিতে কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারেন। আজ সারাদিন বাড়িতে অতিথি আসতে পারে, তবে দিনটিতে আপনার অর্থভাগ্য ভালো থাকায় অযথা অহংকার বৃদ্ধি পাবে, যার কারণে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তির কাছে অপমানিত হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সাহায্য নিতে পারে। পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে আনন্দ লাভ পাবে। পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন দিনটি। বৃষ রাশি, আজ দিনের শেষে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনারা দূরে থাকুন। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে, তবে ব্যবসা খুবই ভালো যাবে। আজ সারাদিন সহজে কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। মাথা গরম করার ফলে হাতে আসা কোনো কাজ ভেস্তে যাবে। পিঠের ব্যথায় সমস্যা পেতে পারে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখে কাটাতে পারবেন। বাড়তি কিছু পাওনার আশায় আপনাদের বড় ক্ষতি হতে পারে, তবে দিনটিতে সন্তানের কাছে খুবই ভালো সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। সপরিবারে ভ্রমণের যোগ্য দেখা যাচ্ছে। বৃষ রাশি, আজ দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে অলস দেখালে অনেক বড় ক্ষতি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।